হাশরের ময়দানে বলা হচ্ছে আউলু মা ইউহাসিবুল আবদু, প্রথম কি হিসাব নেবে? সলাত, নামাজ, নামাজের হিসাব নেওয়া হবে। তো ঠিক আছে, কারা নামাজ পড়ছো? সবাই আমরা নামাজ পড়ছি, আল্লাহ পাক। তাহলে ঠিক আছে, রুকু দাও দেখি। যারা বেনামাজি তারা রুকু দিতে পারবে না, এটা সোজা হয়ে থাকবে না। আর যারা নামাজ পড়ে তারা রুকু সেজদা সব করবে, তখন কিন্তু সে রুকু দিতে পারবে না, তুমি বেনামাজি, বলে জাহান্নামে পাঠাও। কিয়ামতের দিন প্রথম নেওয়া হবে আউল মা ইউহাসিবুল আবদু, যেমন কথা as-সালাত, নামাজের হিসাব দিবে। আল্লাহ মনে হয় তোমরা সবাই সবাই নামাজ পড়েছো, হ্যাঁ নামাজ পড়ছো, সবাই মিথ্যা কথা বলবে অনেকে, তাহলে ঠিক আছে রুকু দাও, রুকু করো দেখি। এখন যারা বেনামাজি সে রুকু করতে পারবে না। এখন যদি এরকম হয় তাহলে যারা সাইয়্যিদ সাইয়্যিদ পালন করে নাই তারা তো পরকালে করতে পারবে না। তোমরা কবরে হাসরে নসরে মিজানে পুলসিরাতে করতে পারবে না, জান্নাতে করতে পারবে না। জান্নাতে যাওয়াই তো মুশকিল। যারা করবে তারা সবসময় করতে পারবে। বিষয়টা তো কঠিন বিষয়। এখন মৃত্যু, হ্যাঁ মৃত্যু একটা কঠিন বিষয়, অনেক কঠিন মৃত্যুটা, ঠিকই আছে। যদি ইমানের সাথে না যেতে পারে, আর ইমানের সাথে যেতে পারলে তাহলে মৃত্যু কোনো বিষয় না।